নমস্কার বন্ধুরা, জয় আর্ট আনন্দ শিল্পে আপনাদের স্বাগত। চলে এলাম বাদকুল্লা কালী পুজো পরিক্রমার আরও একটি পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা বাদকুল্লা নপুকুরিয়া এবং বাদকুল্লা পালপাড়ার কয়েকটি পুজো দেখে নেব। তাহলে চলুন শুরু করি আজকের পূজা পরিক্রমার পর্ব। প্রথমেই আমরা যে আলোকসজ্জা দেখতে দেখতে এগিয়ে চলেছি, এটি বাদকুল্লা নপুকুরিয়া ব্যবসায়ী সমিতির পুজো। সেই আলোকসজ্জা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি অনামী ক্লাবের ঠিক পরেই কিন্তু এই পূজা মণ্ডপটি, যেখানে বাদকুল্লা দুর্গাপুজো হয় অনামী ক্লাবে, তার থেকে আরেকটু এগিয়ে গেলে কৃষ্ণনগরের দিকে, একদম রানাঘাট কৃষ্ণনগর বাইপাসের ধারেই কিন্তু এই পুজোটি হয়। তাই দর্শনার্থীদের দেখতে কোনো অসুবিধা হবে না। চলুন আমরা ধীরে ধীরে মূল মণ্ডপের দিকে এগিয়ে যাই। এই পুজোটি কিন্তু অনেক বছরের পুরনো। কত বছরের পুরনো আপনারা কি আগে থেকে কমেন্ট করতে পারবেন? একটু পরেই আমরা জেনে নেব এই পুজোটি কত বছরের ঐতিহ্যকে বহন করে চলেছে, কিন্তু তার আগে আপনারা অবশ্যই মন্তব্য করুন। আর আমরা দেখে নেব আস্তে আস্তে মূল মণ্ডপটি। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি কিন্তু একদম মূল মণ্ডপের সম্মুখে, এবং খুব সুন্দর করে কিন্তু এবছরের মণ্ডপটিকে সজ্জিত করা হয়েছে। বাঁশ, কাঠ, কাপড় এবং কিছুটা থার্মোকল ব্যবহৃত হয়েছে এক্ষেত্রে। দেখতে পাচ্ছেন পঞ্চান্ন বছরের পুরনো কিন্তু পুজো, অর্থাৎ অনেক প্রাচীন পুজোটি। এই জন্য হাল আমলের আধুনিক পুজোগুলোর মতো একে ভাবলে কিন্তু চলবে না। ধীরে ধীরে উন্নতি করছে পূজা সংস্থাটি, তাই আস্তে আস্তে মণ্ডপ বা প্রতিমায় আমরা চাকচিক্য দেখতে পাবো। অনেক দিনের রীতি, তাই ধীরে ধীরে উন্নতি করছে। কিন্তু দেখতে পাচ্ছেন তা সত্ত্বেও খুব সুন্দর কিন্তু মণ্ডপটি এবং প্রতিমাটি সত্যি অসাধারণ। এই প্রতিমাটি, এরকম প্রতিমা আগের বছর আমরা কোথায় দেখতে পেয়েছি কেউ কি মন্তব্য করে বলতে পারবেন? অবশ্যই মন্তব্য করে জানাবেন। এবং এটি বাদকুল্লা নওপুকুরিয়ার পুজো, খুব সুন্দর কিন্তু পুজো মণ্ডপটি, তাই না বন্ধুরা? আপনারা কি বলেন? এবার আমরা ধীরে ধীরে অন্য পূজা মণ্ডপের দিকে এগিয়ে যাব। আমরা আরেকটি আলোকসজ্জা দেখতে দেখতে এগিয়ে চলেছি। এটি বাদকুল্লা পালপাড়ার পুজো মণ্ডপ। পালপাড়া নপুকুরিয়া এবং বেলতলাপাড়ার মধ্যবর্তী একটি গ্রাম, এবং এখানেও কিন্তু বেশ দীর্ঘ বছর ধরে একটি কালী পুজো হয়ে আসছে, বটতলার কালী পূজা। এটি খুব বিখ্যাত কালী পূজা এবং এখানকার মানুষেরা কিন্তু বছরের পর বছর অনেক ভক্তি নিয়ে এবং আন্তরিকতার সঙ্গে এই পুজোটি করে থাকেন। এবং সবথেকে ভালো বিষয় যেটা, যেটা বর্তমান সমাজে একেবারেই আর দেখা যায় না, সেটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই বিষয়টি কিন্তু এই পুজোতে রয়েছে, যা সত্যিই ভালো লাগে। ছোট ছোট বাচ্চারা এখানে নাচ, গান, আবৃত্তি প্রভৃতি কৃতকলার মধ্য দিয়ে নিজেদেরকে বিকাশ করছে। আর এই বিকাশটাই তো আমাদের দরকার, কারণ মা যতই শক্তির দেবী হোক, সব মাই তো আসলে সংস্কৃতির দেবী, তাই নয় বন্ধুরা? তাই এই সংস্কৃতিকে আমাদের বাঁচিয়ে রাখতেই হবে, বাংলা ও বাঙালির এই চিরায়ত সংস্কৃতিকে। বর্তমান যুগ যতই ধ্বংসের দিকে যাক, আমি আপনি যেন আমাদের লক্ষ্যে অবিচল থাকি এবং সমাজকে সঠিকভাবে গড়ে তুলি। দেখতে দেখতে আমরা আরও একটি প্রতিমাকে দর্শন করছি। এটি পালপাড়ার আরও একটি পুজো। এই পুজোটি একটু ছোটো করে আয়োজিত হয়, কিন্তু খুব সুন্দর। প্রতিমাটি কেমন হয়েছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর আজকের পুজো পরিক্রমা এখানেই শেষ হলো। দেখা হচ্ছে আগামী পর্বে।